আজকে আপনি বলছেন বিধায়ক পদত্যাগ করেছেন, আমরা দরকার পড়ে আমিও পদত্যাগ করব। প্রত্যেক জনসাধারণকে নিয়ে প্রথম আন্দোলন করব, দরকার পড়লে আমিও পদত্যাগ পদত্যাগ করব। আমি পঞ্চায়েত ইলেকশন ঘোষণা হয়েছে, তার কারণে চার পাঁচ দিন আমি গুয়াহাটিতে আসছিলাম। আজকে আমি গুয়াহাটি থেকে এসে আমি বিভিন্ন এরিয়ার মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটি, আমার সমষ্টির শাহবাদের প্রত্যেক জায়গায় যোগাযোগ করেছি। আগামীকালকে বিভিন্ন জায়গায় সভা সমিতি করব। আর যে ওয়াকফ সম্পত্তির যে বিলটা পাস হয়েছে, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সেটার বিরোধিতা করব, আন্দোলন করব, শান্তিপূর্ণ আন্দোলন করব। আজকে আমাদের বাসস্ট্যান্ডের হুজুর যা বলেছেন যে তিন জেলায় জেলাভিত্তিক তিনটা প্রতিবাদ সভা হবে, আমরা জেলাভিত্তিক প্রত্যেক একত্রিত হয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে এই বিল প্রত্যাহারের দাবি জানাবো, যেটা ধর্মের উপরে আঘাত আনা হয়েছে, ইসলাম ধর্মের উপরে আঘাত আনা হয়েছে, যেটা মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের পুরানা দিন দিন যুগ যুগ থেকে চলে আসছে। আজকে বিজেপি সরকার যেটা করেছে অসাংবিধানিক, তার প্রতিবাদে আমরা সোচ্চার হব। সর্বভারতীয় আন্দোলনে আমরা হাইলাকান্দি জেলার প্রত্যেক জনসাধারণকে আমি অনুরোধ করছি যে এই আন্দোলনে আমরা যেন শরিক হই। আমি বিধায়ক হিসাবে বলছি, জেলাভিত্তিক যেটা হবে আমার কাটলিছড়া সমষ্টির প্রত্যেক জনসাধারণ অনুরোধ রাখছি এই আন্দোলনে অংশ নেওয়ার জন্য। আর আমি অনুরোধ রাখছি যে এই ইস্যুটা রাজনীতির ঊর্ধ্বে উঠে রাজনীতির ঊর্ধ্বে উঠে বিভিন্ন রাজনৈতিক দল একত্রিত হয়ে, বিভিন্ন এনজিও সংস্থা সবাই আমরা একত্রিত হয়ে এই অগণতান্ত্রিক বিলের বিরুদ্ধে বিরোধিতা করব শান্তিপূর্ণভাবে, সেটাই আমার অনুরোধ। আগামীকালকে আমি শাহাবাদ মাদ্রাসায় বিরাট একটা আয়োজন করেছি কমিটির সঙ্গে, হয়তো বুধবারে শাহাবাদে একটা প্রতিবাদ সভা হবে।
কালকে লালাতন একটা রিলিজ।
রাজ্যসভা এবং লোকসভায় দেখেছি অনেক অমুসলিম সাংসদরাও এই বিলের প্রতিবাদ করেছে, আপনি কি বলবেন?
হ্যাঁ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজ্যসভা বা পার্লামেন্টে বিভিন্ন সাংসদ সেটার বিরোধিতা করেছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে ভারতবর্ষ একটা গণতন্ত্র দেশ, আজও ধর্মনিরপেক্ষ নেতা বা রাজনৈতিক দলের অভাব নেই। তার জন্য আমি বলছি যে সমগ্র রাজনৈতিক দল রাজনীতির ঊর্ধ্বে উঠে এই অসাংবিধানিক বিলের বিরোধিতা করব।
অনেক বিধায়করা দেখেছি পদত্যাগ করেছেন, জেডিইউ বা টিডিপির অনেক বিধায়করা পদত্যাগ করেছেন এই বিল প্রত্যাহারের দাবি জানিয়ে। আপনারা আসাম বিধানসভায় কি কোনো পদক্ষেপ নেবেন এই বিষয়ে?
বিধানসভা হলে আমরা তো পদক্ষেপ নিবই। সব সময় এআইইউডিএফ দল প্রতিবাদ করে আসছে বিধানসভায়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ইস্যুতে যদি বিধানসভা হয়, আমরা তার উপর যা করার সবাই আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে করব। আজকে আপনি বলছেন বিধায়ক পদত্যাগ করেছেন, আমরা দরকার পড়ে আমিও পদত্যাগ করব। প্রত্যেক জনসাধারণকে নিয়ে প্রথম আন্দোলন করব, দরকার পড়লে আমিও পদত্যাগ পদত্যাগ করব।